আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। কেমন আছে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ? বহির্বিশ্বের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন দেশে কি ঘটছে আমরা আন্তর্জাতিক গণমাধ্যম আর কিছু সোশ্যাল মিডিয়াতে মানে বিভিন্ন পোস্টের উপরই আমরা যতটুকু তথ্য পাচ্ছি, বাট ফাইনালি আমি আপনাদের সামনে একটা অথেন্টিক সূত্র, তবে এটাকেও অনেকে অনেক ধরনের বক্তব্য দিয়েছেন, বাট আমরা মানে আন্তর্জাতিক গণমাধ্যম Deutsche Welle, even B B C Bangla যেটা আছে তাদের করা একটা প্রতিবেদন আমরা দেখলাম। তারাও কিন্তু বলছে যে গতকালকে সারা বাংলাদেশে প্রায় ছাব্বিশ জন মানুষ নতুন করে নিহত হয়েছে, ঢাকা সহ, ঢাকাতে সম্ভবত দশ জন আর বাকিরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে চলমান আন্দোলন আছে। তো কারফিউতে কেমন চলছে গতকালকের দৃশ্য, আজকের দৃশ্য, আপনারা জানেন যে কারফিউর মেয়াদ বাড়ানো হয়েছে। আজকে দুপুর তিনটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউর বিরতি, আর বাকি সময়টা কন্টিনিউ কারফিউ চলবে। তো ঢাকা শহরের ভেতরের চিত্র একেবারে শান্ত, তবে থমথম। বেশ কিছু জায়গায় প্রটেস্টর যারা আছেন, আন্দোলনকারী, তাদের অস্তিত্ব ধরা পড়েছে। বিবিসির সংবাদদাতারা বলছে যে ঢাকা শহরের অনেক এলাকা তারা ঘুরে দেখেছে। এ সময় গুলশান, তেজগাঁও, কারওয়ান বাজার, মগবাজার, মালিবাগ, খিলগাঁও, কমলাপুর এলাকায় গিয়েছিল। এসব রাস্তায় আপনার পুলিশ কিংবা সেনাবাহিনীর টহলটা তেমন দেখা যায়নি। সায়দাবাদের পাশে মানিকনগর এলাকায় গিয়ে দেখা গেছে সেখানে সংঘর্ষ চলছে, বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘর্ষ। এ সময় পুলিশ টিয়ারশেল ছুড়ছিল, পাশাপাশি সাউন্ড গ্রেনেডের বিকট শব্দে প্রকম্পিত হয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছে ঢাকার মানিকনগর, যাত্রাবাড়ি, রায়েরবাগ এলাকার বিভিন্ন স্থানে আপনার সংঘাত চলছে সকাল থেকেই। মানিকনগর থেকে বিবিসির সংবাদদাতারা বলছে মুগদা, খিলগাঁও, মালিবাগ, মগবাজার, ফার্মগেট হয়ে বিজয় সরণিতে তারা গিয়েছে। সেখানে সেনাবাহিনীর একটি চেকপোস্ট তারা অতিক্রম করেছে। গণভবনের দিকে রাস্তা বন্ধ করে দিয়েছে সেনা সদস্যরা। এছাড়া ঢাকা ক্যান্টনমেন্ট অভিমুখে যে রাস্তাটি গিয়েছে সেটাকেও বন্ধ করে দিয়েছে। বিজয় সরণিতে যেসব গাড়ির যাত্রীরা সেনাবাহিনীর চেকপোস্ট পার হচ্ছিল তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করছে। আর আমরা যারা প্রবাসী আছি, বাংলাদেশ থেকে সকল ফ্লাইট চালু আছে, প্রবাসীদের যাদের টিকিট কাটা আছে বা টিকিটের মেইল কপিটা আপনার হাতে আছে, এটাই কারফিউ পাস হিসাবে আপনাকে যাওয়ার অনুমতি দিবে। আর আমরা দেখছি যে গণমাধ্যমগুলো বলছে, বিবিসি বলছে সেনাবাহিনীর একটি চেকপোস্ট, সেখানে দেখা যাচ্ছে যে কাকুলি বনানী আর্মি স্টেডিয়াম বিমানবন্দর হয়ে টঙ্গী পর্যন্ত যান সংবাদদাতারা। যাওয়ার পথে উত্তরা এলাকার আজমপুরে আরেকটি সেনাবাহিনীর তল্লাশি চৌকি পার হতে হয়, যেখানে চল্লা তল্লাশি চৌকি স্থাপন করেছে তার ঠিক কয়েকশো গজের মধ্যে একটি তেলের ট্যাঙ্কার, একটি বাস পড়ন্ত অবস্থা দেখা গিয়েছে। রাস্তার পাশে বিভিন্ন কাঁচ ভাঙচুর অবস্থায় রাস্তা ছিল ছড়ানো ছিটানো শত শত ইটের টুকরো। বাসিন্দারা বলছে এগুলো গত কয়েকদিনের মানে মানে ঘটনার ক্ষত।
আর আমরা যদি দেখি <coughs> বিআরটি এর জন্য আনা বহু এসকেলেটর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। বিআরটি এর প্রকল্পের জন্য এসকেলেটরগুলো সেখানে লাগানো ছিল। মানিকনগর থেকে যাত্রাবাড়ি এই দীর্ঘ রাস্তা ঘুরে সেনা সদস্যদের টহল তেমনটা পড়েনি। রাস্তায় কিছু রিক্সা চলাচল করছে। এছাড়া শহরের বিভিন্ন অলিগলির মুখে জটলা হয়ে মানুষ বসে থাকছে। আর বিভিন্ন জায়গায় আমরা সমন্বয়কদের যেই বার্তাগুলো বিভিন্ন সোর্সে পাচ্ছি বা দেখছি, সেখান থেকে বলা হচ্ছে যে এই আন্দোলন এখন ভিন্ন রূপে তারা চিন্তা ভাবনা করছে। যেহেতু মূল সমন্বয়ক যারা গ্রেপ্তার হয়ে গেছে পুলিশের হাতে, বিডিবির হাতে, তো বাকি যারা ছড়িয়ে ছিটিয়ে আছে তারা ভাবছে যে এখন এটাকে আজকে যে রায় হতে যাচ্ছে সেই রায়ের পরেও তারা এটাকে মানবে না, তারা যাবে হচ্ছে আপনার সরকারের পদত্যাগ, মানে প্রধানমন্ত্রীর পদত্যাগ। তবে এই জিনিসটা আবার এত সোজা না যতটা ছাত্ররা ভাবছে, কারণ পরিস্থিতি আমি যদি দেখি গত কয়েকদিনের তুলনায় গতকালকে মোটামুটি সেনাবাহিনী নামার পরে ফিফটি পার্সেন্ট কিন্তু কন্ট্রোলিং হয়ে গেছে। আর যত দিন গড়াবে যে কোনো আন্দোলন এটা আস্তে করে তার শক্তি হারাইতে থাকে। বিএনপির নেতারা গ্রেপ্তার হয়েছে, সমন্বয়করা গ্রেপ্তার হয়েছে, সারা বাংলাদেশে পুলিশ সারাশি অভিযান চালাচ্ছে বিভিন্ন জায়গায়। বিপিনুরের মতন মানুষদেরকে গ্রেপ্তার করে ফেলা হয়েছে, তারেক গুলিবিদ্ধ আহত হয়ে আছে। তো এরকম যারা এটাকে সামহাও একটু ফয়েলিং করতো তারা সবাই কিন্তু আটক আছে। আর যেহেতু ইন্টারনেটটা ডিসকানেক্টেড, সো বহির্বিশ্ব থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা যাওয়ার সুযোগ নাই। ব্যাংকিং সেক্টর সম্ভবত অনেকটা বন্ধ, বিকাশের সার্ভার বন্ধ, তো একটা অস্থিতিশীল পরিবেশে আছে। ইভেন অনেকেই দাবি করছেন যে ফোনে কল দিলে তাদের নাম্বারগুলো ট্রেস করা হচ্ছে, ফোনের কথোপকথন গোয়েন্দা সংস্থা শুনছে। তো সব মিলিয়ে অনেকটা কি বলা হয় যে যেই গতিটা ছিল অথবা যেই শক্তিটা ছিল সেটাকে অনেকটা টুকরা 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 করা হয়েছে। এখন বাকিটা হচ্ছে কন্ট্রোলিংয়ে নেওয়া। তো আজকে যে রায় আসতে যাচ্ছে সেই রায় যদি ফাইনাল চলে আসে, এরপরে আন্দোলনকারীদেরকে ঘরে ফিরে যাওয়ার জন্যই একটা বিষয় আসবে, নির্দেশনা আসবে হয়তোবা সরকারের পক্ষ থেকে। পাশাপাশি তাদের যে দাবি দাওয়াগুলো গত তিনজন বলছে, যদিও এই তিনজনকে প্রটেস্টররা বলছেন যে তারা এটা আউট অফ তাদের সমন্বয় কমিটি, বাট সামহাও নতুন নির্দেশনা আসবে, হয়তো দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হবে। আর পাশাপাশি আমি জানি না যে জাতির উদ্দেশ্যে কি ভাষণ আসতে পারে, তবে একটা ক্রিটিক্যাল সিচুয়েশন আমরা পার করছি। আর যে ভিডিওগুলো আপনারা বিভিন্ন জায়গায় দেখছেন, সেনাবাহিনীর সাথে সারা বাংলাদেশে কোথাও কোনো সংঘর্ষ কোনো প্রটেস্টারদের হয়নি। আপনি টেলিভিশন খুললেই দেখতে পাবেন, যেগুলো দেখছেন এগুলো পৃথিবীর বিভিন্ন দেশের ভিডিও ফুটেজে <clears throat> সেনাবাহিনীকে দৌড়ায়, এই সেইগুলো ভাই আজাইরা ফাও। যাই হোক, প্রিয় মাতৃভূমি শান্ত হোক, দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।